বিহারে মিউজিক শো চলাকালীন দুর্ঘটনা, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল টিনের ছাদ, আহত শতাধিকের বেশি, আশঙ্কাজনক দশ। রাজ্যের ছাপড়ার সিওয়াপাড়ে জেলায় মহাবীর মেলা উপলক্ষে এই মিউজিক কনসার্টের আয়োজন করা হয়েছিল, সেখানেই এই দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার ঘটনার দিন মিউজিক শো দেখতে হাজারেরও বেশি মানুষ স্টেজের পাশে জড়ো হয়েছিল। ভিড় হয় রাস্তাতেও। স্টেজের পাশে একটি টিনের ছাদের উপরেও বহু মানুষ দাঁড়িয়ে ওই অনুষ্ঠানটি উপভোগ করছিল। ছাদের উপর উঠে অনেককে লাফালাফি থেকে শুরু করে মিউজিকের তালে তালে নাচতে দেখা যায়। বহু মানুষ বাড়ির ব্যালকনি থেকে শুরু করে গাছের উপর উঠেও অনুষ্ঠানের আনন্দ নিচ্ছিল। প্রথমে ঠিকঠাক চললেও ক্রমশ ভিড় বাড়তে থাকে। যখন অর্কেস্ট্রার অনুষ্ঠান চলছিল ঠিক তখনই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে টিনের ছাদটি। ছাদে দাঁড়িয়ে থাকা লোকজন উপর থেকে পড়ে নিচে দাঁড়ানো দর্শকদের ঘাড়ের উপরে। প্রায় একশোর বেশি মানুষ আহত হয়েছে বলে খবর। তড়িঘড়ি পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঠিক সময় প্রশাসন তৎপর হওয়ায় বিহারে বড় সড় ঘটনা এড়ানো সম্ভব হল। Bureau report, Puber Kalom digital.